Hypertension, nephritis, nephrosis, cardiac disease, toxaemia in pregnancy, hypertension, এই ডিজিজগুলোর নাম আমি কেন বলছি তাই ভাবছেন তো? এই সমস্ত ডিজিজে সোডিয়ামকে কিন্তু আমাদের ডায়েটে কন্ট্রোল করতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজ আমরা জানবো যে কোন কোন রোগে সোডিয়াম কিন্তু ডায়েটে নিয়ন্ত্রণ করতে হবে। তো চলুন জানি। প্রথমে আমি বলে দিলাম যে hypertension, nephritis, nephrosis, cardiac disease, toxaemia in pregnancy, cirrhosis of liver, এই সমস্ত ডিজিজেই কিন্তু ডায়েটে সোডিয়ামটাকে রেস্ট্রিকশন করতে হবে। ডক্টররা সবসময় বলে দিয়ে থাকেন যে খাবারের নুনটা, যেটা আর কি সোডিয়ামের একটা বিশাল বড় সোর্স, সেটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। তো মানুষের মধ্যেই ধারণাটা কিন্তু হয়ে গেছে হাইপার টেনশন হওয়া মানেই আমাকে নুনটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। কিন্তু ডক্টররা কখনোই এটা কিন্তু বলে দেন না, বা এটা ওনাদের কাজও না যে ডেইলি প্রত্যেক দিনের লাইফে আমরা এরকম অনেক ফুড খাই, ফুড আমাদের ডায়েটে থাকে, যেগুলো অনেক সবজি, অনেক ফল, যেগুলো আমাদের কিন্তু সোডিয়ামের পরিমাণকে বডিতে বাড়ায়। তখন রুগীরা কী করে তারা তো জানে না, তখন তারা নুনটাকে কন্ট্রোল করতে থাকে এবং কোন ফুডে কতটা সোডিয়াম আছে সেটা না জেনেই কিন্তু তারা ডায়েট করতে থাকে, কারণ তাদেরকে বলে দেওয়া হয় না। তাই অবশ্যই কনসাল্ট করুন ডায়েটিশিয়ানের কাছে। যখন আপনি জানতে পারছেন আপনার এই ডিজিজগুলো হয়েছে, তখন আপনি কাউন্সিলিং করান, ডায়েটারি কাউন্সিলিংয়ের জন্য ডায়েটিশিয়ানের কাছে যান। কেন ইম্পর্টেন্ট সেটা আমি আপনাকে বললাম। ডায়েটে শুধু নুনটাকে কিন্তু কন্ট্রোল করলে চলবে না, ডেইলি আমরা এরকম অনেক খাবার খাই যেগুলো যেগুলো কিন্তু সোডিয়াম হাই, তো সেগুলোকেও কিন্তু ডায়েটে রেস্ট্রিকশান করতে হবে। আমাদের সোডিয়াম রেস্ট্রিকশানের ডায়েটে কী কী বাদ দিতে হবে? অল সল্টেড ফুডস কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে। সেটা হতে পারে সল্টেড বাটার, সল্টেড পিনাটস, সেটা হতে পারে পিকেলস, তারপরে যেটা আছে আচার, চাটনি, পাঁপড়, এই ধরনের খাবারগুলো কিন্তু পুরোপুরি বাদ দিতে হবে। এছাড়াও দোকান থেকে কিনে এনে স্ন্যাক্স হিসাবে অনেক সময় মানুষ যে চানাচুর, নিমকি ভাজা খাচ্ছে, লটস অফ সোডিয়াম, চানাচুর nimki provides lots of sodium, এগুলোও কিন্তু ডায়েট থেকে বাদ দিতে হবে। প্রচুর মাত্রায় সোডিয়াম কিন্তু নিমকি, চানাচুর, ভুজিয়া এগুলোতে থাকে। এছাড়াও পেস্ট্রি, কোল্ড ড্রিঙ্কস এগুলোও কিন্তু ডায়েট থেকে বাদ দিতে হবে। আশা করি কিছুটা হলেও আমি আপনাদেরকে জানাতে পারলাম। উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা নতুন পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।